আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। গতকাল দিবাগত রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র শবে বরাত পালিত হয়েছে। হিজরি সালে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটি মুসলমানরা শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে থাকেন। এই রাতটি লাইলাতুল বরাত হিসেবেও পরিচিত। এ উপলক্ষে মসজিদে নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ধর্মপ্রাণ মুসলমানগণ আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় এবাদত বন্দেগীর মাধ্যমে মহিমান্বিত এই রাতটি অতিবাহিত করেন। মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মুসলমানরা বিশেষ মোনাজাত করেন। কক্সবাজার জেলার বিভিন্ন মসজিদে দোয়া ও বয়ান অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠন আলোচনা ও মিলাদ মাহফিলের আয়োজন করে। কক্সবাজার টেকনাফ সড়কের রামুর খুনিয়াপালং এলাকায় প্রাইভেট কার ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় একজনের প্রাণহানি হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও সাতজন। নিহত টমটম চালক আয়ুব আলী আকবর খুনিয়াপালং ইউনিয়নের বড়ডেবা এলাকার বাসিন্দা। গতকাল দুপুরে খুনিয়াপালং ইউনিয়ন পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে রামু ক্রসিং হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাসির উদ্দিন জানান, বিপরীত দিক থেকে আসা প্রাইভেট কার ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে দুটি যানবাহনই পাশের ছড়াই ছিটকে পড়ে। পথচারীরা উভয় যানবাহনের যাত্রী ও চালকদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইজিবাইক চালক আয়ুব আলীকে মৃত ঘোষণা করেন। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমনকান্তি চৌধুরী জানান, আহতদের মধ্যে দুইজনের অবস্থা সংকটাপন্ন। উন্নত চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। অন্যদের কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে দুদিনব্যাপী ভলিবল প্রতিযোগিতা। গতকাল জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই প্রতিযোগিতার ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই প্রতিযোগিতার ফাইনাল খেলায় বাঁকখালী ভলিবল টিম তিন শূন্য সেটে নাইম স্পোর্টিং একাদশ ভলিবল টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার সিটি কলেজ পরিচালনা কমিটির সভাপতি ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহসভাপতি অধ্যক্ষ জসিম উদ্দিন। জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কির সভাপতিত্বে এতে সাবেক জাতীয় ফুটবলার ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহসভাপতি আফসার উদ্দিন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক কর্মকর্তা, রেফারি, টিম ম্যানেজার ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। পরে প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ প্রতিযোগিতায় নাইম স্পোর্টিং একাদশ ভলিবল টিম ইনানি, বাঁকখালী, হিমছড়ি ও মাতামুহুরী নামে জেলার চারটি ভলিবল টিম অংশ নেয়।
টেকনাফে গলদা চিংড়ি চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছে চিংড়ি ঘেরের মালিকরা। এই গলদা চিংড়ি লোনা ও মিঠা পানিতে চাষ করা যায়। চিংড়ি ঘেরে যথাসময়ে চিংড়ির খাদ্য, পরিচর্যা ও ঔষধ প্রয়োগ করলে দুই থেকে তিন মাসের মধ্যেই গলদা চিংড়ি বাজারজাত করা যায় বলে জানান চিংড়ি চাষিরা। গলদা চিংড়ি খেতে অত্যন্ত সুস্বাদু, এই কারণে বাজারে এর প্রচুর চাহিদা ও ভালো দাম থাকায় চাষিরা গলদা চিংড়ি চাষে ঝুঁকছে। টেকনাফ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, টেকনাফ উপজেলায় উপকূলীয় ইউনিয়ন হোয়াইক্যং, নীলা ও সাবরাংয়ে দুশো বিশ একর চিংড়ি ঘেরে গলদা চিংড়ির চাষ হচ্ছে। উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে গলদা চিংড়ি চাষ বিষয়ে চিংড়ি চাষিদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে। কক্সবাজারে যাত্রা শুরু হয়েছে প্রজেক্ট স্বপ্নশালা নামে উন্মুক্ত স্কুল। গতকাল বিকেলে শহরের কবিতা চত্বর এলাকায় ঝাউবনে ফিতা ও কেক কেটে স্কুলটির উদ্বোধন করেন তারুণ্যের অভিযাত্রিক সংগঠনের প্রতিষ্ঠাতা হিমেল বড়ুয়া হিমু। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে দিনব্যাপী আয়োজন শুরু হয়। এ সময় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। তারুণ্যের অভিযাত্রিক সংগঠনের প্রতিষ্ঠাতা হিমেল বড়ুয়া হিমু বলেন, প্রজেক্ট স্বপ্নশালায় শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাশাপাশি জীবনমুখী দক্ষতা, নৈতিক শিক্ষা এবং সৃজনশীল চর্চার সুযোগও প্রদান করা হবে। অনুষ্ঠানে সংগঠনের স্বেচ্ছাসেবক, স্থানীয় ব্যক্তিবর্গ ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা বারোটা ছ মিনিটে, চলবে বিকেল ছয়টা তেইশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল ছয়টা তেইশ মিনিটে, চলবে রাত বারোটা একুশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।